আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি ভেষজের উপকারিতা সম্পর্কে বলবো, যে ভেষজটি শীতকালে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, আপনারা খুব ভালোভাবে চেনেন, জানেন, আর তা হচ্ছে বীর্যমণি। বন্ধুরা, এই বীর্যমণি ভেষজের কাজ কি? আমাদের দাম্পত্য জীবনে এই বীর্যমণি কি কি কাজে আসে? তো বন্ধুরা, এই বীর্যমণি আসলে নামও যেরকম এবং কাজের ক্ষেত্রেও এর নামের সার্থকতা রয়েছে। এই বীর্যমণি ভেষজটি রক্তকে পরিশোধন করে এবং আমাদের বীর্যের ভিতরে যে শুককীট রয়েছে, এই শুককীটকে সতেজ, সবল এবং সংখ্যায় বৃদ্ধি করে। সাধারণত বর্তমান সময়ে প্রচুর পরিমাণে বন্ধ্যা নারী পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে। পূর্বে যখন স্পাম অ্যানালাইসিস করার অভিজ্ঞতা বা প্রযুক্তি বাংলাদেশে যখন ছিল না, তখন কিন্তু কোনো নিঃসন্তান দম্পতির ক্ষেত্রে যাদের সন্তানাদি হয় না, সাধারণত নারীদেরকে দোষারোপ করা হতো যে এই মহিলার সমস্যা রয়েছে, এই জন্যই সন্তানাদি হচ্ছে না। বন্ধুরা, এখন কিন্তু এই ধারণাটি একেবারে অমূলক এবং ভ্রান্ত একটি ধারণা হিসেবে প্রচলিত হয়ে গিয়েছে। কারণ এখন কোনো দম্পতির সন্তানাদি না হলে সাধারণত পুরুষ নারী পুরুষ উভয়ের টেস্ট করা হয়, বিশেষ করে পুরুষের স্পাম টেস্ট করা হয়, স্পাম অ্যানালাইসিস করা হয়। ফলে এখন খুব সহজেই বোঝা যায় যে সমস্যাটা কি পুরুষের না নারীর। তো বন্ধুরা, এখন অধিকাংশই ক্ষেত্রে দেখা যায় যে পুরুষের বীর্যে পর্যাপ্ত পরিমাণে শুককীট নেই, যতটুকু রয়েছে মৃত শুককীট, আর যা রয়েছে জীবিত এটি পর্যাপ্ত পরিমাণে শক্তিশালী নয়। ফলে এই দম্পতি কাঙ্ক্ষিত সন্তানের পিতামাতা হতে ব্যর্থ হচ্ছেন। তো বন্ধুরা, আমি ওই সকল যুবক ভাই বা পুরুষদেরকে বলবো যাদের স্পামে শুককীটের পরিমাণ কম রয়েছে, বীর্যে শুককীটের পরিমাণ অর্থাৎ স্পার্মের সংখ্যা কম রয়েছে এবং মৃত স্পাম রয়েছে, তাদেরকে বলবো আপনারা এই বীর্যমণিকে স্পাম বাড়ানোর জন্য শক্তিশালী স্পাম পেতে আপনি এটা সেবন করতে পারেন। তো বন্ধুরা, কিভাবে সেবন করলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন? এক হচ্ছে আপনি শিমুল মূল, শতমূল, তেঁতুল বীজ, জিনসিং পাউডার, অশ্বগন্ধা, এগুলো দ্বারা আপনি নিজে হালুয়া তৈরি করে অল্প পরিমাণে বীর্যমণি ব্যবহার করতে পারেন। আর যদি আপনি সরাসরি শুধু বীর্যমণি সেবন করতে চান তাহলে তিন থেকে চার গ্রাম বা চা চামচের হাফ চামচ থেকে সর্বোচ্চ এক চা চামচ পরিমাণ পাউডারকে গরম দুধের সাথে সকালে খাওয়ার পরে বা রাত্রিতে রাত্রির খাবার গ্রহণ করার পরে এটি দুধের সাথে গুলিয়ে সেবন করতে পারেন। কমসে কম নিয়মিত একবার সেবনের ফলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।